ভোটের আগেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের কাছে হেরে ভূত তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য। অধিকারী গড় নামে পরিচিত তমলুক কেন্দ্র। উনিশের লোকসভা নির্বাচনে তমলুকের টিকিটে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন suvendu অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। এবার এই আসনে যুব নেতা দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করেছে জোড়াফুল শিবির। বিজেপি এখনও প্রার্থী ঘোষণা করেননি, তবে কানা ঘুষো শোনা যাচ্ছে বিজেপি নেতা তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে দাঁড় করাতে চলেছে পদ্ম শিবির। রবিবার ব্রিগেডের জনগর্জন সভা থেকে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করেন অভিষেক বন্দোপাধ্যায়। এরপর থেকেই মাথাচাড়া দিতে শুরু করে একাধিক প্রশ্ন। তমলুকের মতো গুরুত্বপূর্ণ আসনে দেবাংশুকে প্রার্থী করার সিদ্ধান্ত কি সঠিক হলো? সাধারণ মানুষ কি আদৌ তাকে গ্রহণ করবে? এইদিকে এই কেন্দ্র থেকে বিজেপি কারোর নাম ঘোষণা না করলেও ইতিমধ্যেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে দেয়াল লিখন শুরু হয়ে গিয়েছে। এই বিষয়ে জোড়াফুল প্রার্থী দেবাংশুকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, একজন আঠাশ বছরের যুবক নাকি একষট্টি বছরের প্রাক্তন বিচারপতিকে বেছে নেবেন সাধারণ মানুষ, সেটা তারাই বলবেন। তবে দেবাংশুর কথায় তার পক্ষেই আগে ছুটে যাওয়া সম্ভব। তৃণমূল প্রার্থী একথা বললেও এলাকার সাধারণ মানুষ কি বলছেন চলুন শুনে নেওয়া যাক। এই বিষয়ে শ্যামাপ্রসাদ তিওয়ারি নামে এক স্থানীয় বাসিন্দা বলেন, পরীক্ষায় কড়া গার্ড দেওয়া হলে দুই লক্ষ ভোটে জয়ী হবেন অভিজিৎবাবু, আর যদি হালকা গার্ড দেওয়া হয় তাহলে কমসে কম এক লক্ষ ভোটে জিতবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যুবনেতা দেবাংশুর সঙ্গে তার কোনো লড়াই হবে না বলেই অনুমান তার। একই সুর শোনা যায় স্থানীয় এক বৃদ্ধ অনুসুর সরকারের কাছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছাড়া আর কোনো বিকল্পের কথা ভাবতেও নারাজ তিনি। অন্যদিকে গ্রামবাসীদের একাংশের মতে পদ্ম শিবিরে যোগ দিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার আরও মানুষের কাছে আসতে পেরেছেন, তাই প্রতিপক্ষ হিসেবে শিক্ষিত এবং স্বচ্ছ অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার অনেকটাই এগিয়ে দেবাংশুর থেকে। একজন বাসিন্দাদের কথায় লড়াইটা একেবারেই কঠিন হবে না। উনি বিচারপতি ছিলেন, বিচার ব্যবস্থাকে তিনি হ্যান্ডেল করেছেন, অনেক মানুষকে চাকরি দিয়েছেন, অনেক বেনিয়ম বেনিয়মে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি আটকে দিয়েছেন। মানুষ এই রকম মানুষকেই প্রার্থী হিসেবে চায়, তাই দেবাংশুকে নয়, আমরা চাই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেই জেতাতে, সাফভাবেই জানালেন তিনি। অন্যদিকে অন্যদিকে মাধবী বন্দ্যোপাধ্যায় বলে একজন স্থানীয় বাসিন্দা জানালেন যে না, কেবলমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখানে লড়াই করবেন। এখানে লড়াই বলতে কিছুই নয়, অভিজিৎ বঙ্গ গঙ্গোপাধ্যায়কে শুধুমাত্র প্রচারে আসতে হবে, মানুষ তার নাম শুনেই ভোট দেবেন। এখানে দেবাংশু কোনো ফ্যাক্টর নয়, তৃণমূলও কোনো ফ্যাক্টর নয়। সুতরাং বলা বাহুল্য যে ভোটের আগেই সাধারণ মানুষ কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেই জেতাতে শুরু করে দিয়েছেন। মুখে যাই বলুক না কেন সেখানকার স্থানীয় নেতৃত্ব বা তৃণমূল কংগ্রেসের নেতা দেবাংশু ভট্টাচার্য, কিন্তু মানুষ যে চাইছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, তাতে তাদের কথাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে।